আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে এটা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে সবথেকে ফেমাস মাইক্রোফোন F11-2। জি হ্যাঁ, এখন যেটা দিয়ে আমি কথা বলতেছি সেটা হচ্ছে K8 এর মাইক্রোফোন। আর এটা আমাদের কাছে একটু রিজনেবল প্রাইসের ভেতরে বর্তমানে পেয়ে যাচ্ছেন। অনেকেই অনেক বেশি লাভ করে সেল করতেছে, ঠিক আছে? তো আমরা একটু কম লাভ করি, সেটা আপনারা সবসময় জানেন। আর যেহেতু আমরা এখন গ্যাজেট টাইপের প্রোডাক্ট নিয়ে হচ্ছে কাজ শুরু করেছি, আমাদের ওয়েবসাইট রেডি হচ্ছে, তো নিয়মিত গ্যাজেট টাইপের প্রোডাক্ট সবকিছু আমাদের কাছে পাবেন। আচ্ছা, এটা একটু পরে আনবক্সিং করে এবং সাউন্ড টেস্ট করে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের তো জানেন এই যে মিনি রাউটার ইউপিএস, আর তারপর হচ্ছে সোলার সিস্টেম রাউটার ইউপিএস, এটা আপনারা পেয়ে যাবেন। মিনি রাউটার ইউপিএস এর সঙ্গে কি কি পাচ্ছেন, এই যে একটা অ্যাডাপ্টার পাবেন, দুটো কট পাবেন এটা। আর সোলার রাউটার ইউপিএস এর সঙ্গে পাবেন এসিডিসি সিস্টেমে, যাদের বাড়িতে সোলার সিস্টেম আছে রাউটার অনু চালাতে পারবেন। এসিডিসি সিস্টেমে কারেন্ট থাকলে কারেন্ট দিয়ে চলবে, কারেন্ট চলে গেলে সোলার থেকে চলবে। এটা আমাদের অনেক পুরাতন প্রোডাক্ট। এই যে একটা অ্যাডাপ্টার পাবেন, এই ব্যাটারিতে লাগানোর জন্য ক্লিপ সিস্টেম করা থাকবে। এটা হচ্ছে মূল মেশিন, আর এটা হচ্ছে রাউটার মধ্যে কানেক্ট দেওয়ার জন্য কট। আর এখানে চারটে আউটপুট পেয়ে যাবেন। আর এটাতে পাবেন হচ্ছে দুটো তিনটে আউটপুট, 9 ভোল্ট একটা, 12 ভোল্ট একটা, ঠিক আছে? এই দুটো 12 ভোল্ট। আর এখান দিয়ে হচ্ছে ইন করতে হবে, 12 ভোল্ট ইন করতে হবে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার দেওয়া হবে। আচ্ছা, তো এই গেল সিস্টেম। এগুলোর দাম আমি ডিসক্রিপশনে লিখে দিব। আর K8 এর মাইক্রোফোন, এটা কুরিয়ার চার্জ সহ 400 টাকায় পেয়ে যাবেন, যেটার আওয়াজ এখন শুনতেছেন। চলুন এটা এখন আনবক্সিং করে দেখানো যাক। এটা পেয়ে যাবেন আমাদের কাছে কুরিয়ার চার্জ সহ 1350 টাকায়। জি হ্যাঁ, আচ্ছা এখন খুলে দেখাই। এই দেখুন, কভারটা খোলার পরে এরকম এই দুটো তুলা, আর এটা হচ্ছে TX দুইটা, অর্থাৎ যেটা দিয়ে আপনি কথা বলবেন তুলাগুলো এখানে লাগিয়ে নিতে হয়, ঠিক আছে? আচ্ছা, এরপরে পেয়ে যাবেন হচ্ছে এই যে দেখুন, মূল আপনার মোবাইলের সঙ্গে লাগানোর যে এটা থাকবে, কানেক্টরটা এটা থাকবে, চাপ দিলে পাওয়ার অন হয়ে যাবে। পাওয়ার অন হয়ে গিয়েছে। আর এটার ভিতরে একটা ডাটা কেবল দেওয়া হয়েছে, ডাটা কেবল না, এটা হচ্ছে চার্জিং কেবল। এটার ভিতরে একটাই চার্জিং কেবল আছে, অর্থাৎ একটা ডিভাইস এক সময় চার্জ দিতে পারবেন। তো এখানে এর আগে SX9 আমরা সেল করেছি, সেটার সঙ্গে কিন্তু দুইটা মাথা থাকতো, অর্থাৎ দুইটাই একসঙ্গে চার্জ দেওয়া যেত। তো এটা একটা দেওয়া হয়েছে, আমাদের এখানে টোটাল তিনটাই কিন্তু চার্জ দিতে হয়, এটাও চার্জ দিতে হয়, এই দুইটাও চার্জ দিতে হয়। সেই ক্ষেত্রে এটার মাথা যদি তিনটা থাকতো তাহলে ভালো হতো, এটা আমার মত, বাকি আপনারা আপনাদের মতামত জানাবেন। চলুন এখন আমরা এটা আমার মোবাইলের সঙ্গে কানেক্ট করে টেস্ট করি যে ভয়েস কোয়ালিটি কেমন। আমি এটা অন করে নিচ্ছি, এই যে অন করলাম। আচ্ছা, এটা কিন্তু এই ডিভাইসটা এর সঙ্গে কানেক্ট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু কানেক্ট করে ফেলেছি। দেখুন, এটা হচ্ছে পাওয়ার যে মেশিনটা থাকে সেটা আপনার মোবাইল ডিভাইসের সঙ্গে লাগানোর পরে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে আপনাদের মোবাইলের সেটিংয়ে যে OTG on করবেন। আর এখন যেটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল মোড। আমি যে মাইক্রোফোনটা আমার কলারে রেখেছি সেটাতে আমি ভয়েস রিমুভিং মোড অন করছি। দেখুন এখন হচ্ছে ভয়েস রিমুভিং মোড। আর তারপরে ইকো মোডে যদি আমি দেই, দেখুন এখন ইকো মোডে শুনতে পাচ্ছেন। যারা হচ্ছে গজল ইত্যাদি গাইতে পছন্দ করেন তারা ইকো মোডে দিয়ে গজল গাইতে পারবেন, ঠিক আছে, ইসলামিক নাশিদ গাইতে পারবেন। সো এটাই হচ্ছে মূলত আজকের ভিডিও। যারা F11 Pro মাইক্রোফোনটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। 1350 টাকায় কুরিয়ার চার্জ সহ সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে, 1350 টাকা কুরিয়ার চার্জ সহ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।